সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।
বলিউড বাদশা শাহরুখ খানের জনপ্রিয়তা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে বহু আগেই। অ্যাঞ্জেলিনা জোলি থেকে পেনেলোপ ক্রুজ, হলিউডের অনেক তারকাই তার সঙ্গে অভিনয়ের ইচ্ছা প্রকাশ করেছেন। তবে এখনও পর্যন্ত হলিউডে দেখা যায়নি শাহরুখকে। তবে তিনি আগেও বলেছেন, মর্যাদাপূর্ণ কোনো চরিত্র পেলে তবেই কাজ করব। এবার হয়তো সেই স্বপ্ন সত্যি হতে চলেছে, কারণ ক্যাপ্টেন আমেরিকা খ্যাত হলিউড অভিনেতা অ্যান্থনি ম্যাকি জোর গলায় জানালেন তিনি শাহরুখের সঙ্গে কাজ করতে চান। ফলে নতুন করে গুঞ্জন ছড়িয়েছে, মার্ভেলের পরবর্তী অ্যাভেঞ্জার কি হতে যাচ্ছেন শাহরুখ খান? খুব শীঘ্রই মুক্তি পাচ্ছে মার্ভেলের Captain America Brave New World. এই ছবির প্রচারের সময় এক সাক্ষাৎকারে অ্যান্থনিকে প্রশ্ন করা হয়, পরবর্তী অ্যাভেঞ্জার হিসেবে তিনি কোন বলিউড তারকাকে দেখতে চান। উত্তরে ক্যাপ্টেন আমেরিকা এক মুহূর্তও দেরি না করে বলেন, শাহরুখ খান, ওর জবাব নেই। এই মন্তব্যের পরই বলিউড ও হলিউডের ভক্তদের মধ্যে তুমুল আলোচনা শুরু হয়েছে। তবে কি এবার মার্ভেলের Superhero হচ্ছেন শাহরুখ? ক্যাপ্টেন আমেরিকার এই বক্তব্য কি ইঙ্গিত দিচ্ছে বলিউড বাদশার হলিউড অভিষেকের? যদিও এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেননি শাহরুখ খান। এর আগেও দু হাজার আঠারো সালে মার্ভেলের ক্রিয়েটিভ ডেভেলপমেন্টের ভাইস প্রেসিডেন্ট স্টিফেন ওয়াকার জানিয়েছিলেন, তিনি শাহরুখকে মার্ভেলের সিনেমায় দেখতে চান। তার বক্তব্য ছিল, আমরা যদি ভারতীয় কন্টেন্ট নিয়ে কোনো সিনেমা বানাই তবে শাহরুখকে নিতেই হবে। এখন প্রশ্ন একটাই, তবে কি অবশেষে হলিউডের Superhero চরিত্রে দেখা যাবে শাহরুখ খানকে? নিউজ ডেস্ক সংযুক্ত।